বাংলাদেশ গবেষণা মহাকাশ কেন্দ্রে আমরা একজন কৃষিবিদকে বসিয়েছি। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, পৃথিবীর বুকে ঢাকা শহর সবচেয়ে দূষিত শহর। এই কথা শুনতে চাই না রেজওয়ান আপনার। আপনি যখন ক্ষমতায় এখন আছেন, রাষ্ট্রের রক্ত চোষা আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। বাংলাদেশের যতগুলো অবৈধ নদী দখল করে আছে, প্রত্যেকটি নদী উদ্ধার করতে হবে আপনাদের। আর যদি দায়িত্ব পালন না করতে পারেন, দায়িত্ব ছেড়ে দিন। অনেক যোগ্যতা সম্পন্ন লোক আছে, আশিক চৌধুরীর মতো লোক আছে। গত 54 বছরে বাংলাদেশের যে 54টি আন্তর্জাতিক নদীর হিস্সা বারবার কলঙ্কিত করেছে, আন্তর্জাতিক আইন মানা হয়নি, বাংলাদেশকে তাদের ন্যায্য হিস্সা দেওয়া হয়নি। আজকে বাংলাদেশে 54 বছর পরে যে সুযোগ এসেছে, এই 54 বছরের সুযোগে আমাদের নদীর ন্যায্য হিস্সা আমাদের কাজে লাগাতে হবে। তিস্তা মহাপরিকল্পনা নিঃসন্দেহে আমাদের দরকার আছে, বাট তার আগে আমাদের যেন এই তিস্তা বাস্তবায়ন করার মাধ্যমে যেন এদেশের মানুষের, এদেশের জনগণের, উত্তরাঞ্চলের মানুষের, তিস্তা পাড়ের মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সেটা নিঃসন্দেহে আমাদের দেখতে হবে। প্রয়োজনে আমরা আন্তর্জাতিক লোক ভাড়া করে এনে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, যেন রাষ্ট্রের কোনো ক্ষতি সাধন না হয়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ ঢাকা শহরের স্বাধীনতা উত্তর 57টি নদী ছিল, আজকে কাগজে কলমে মাত্র 26টি নদী আছে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই 26টি নদীও আজকে কাগজে কলমে, আজকে নদীগুলো বিলীন হয়ে যাচ্ছে। আজকে নদীগুলো বিলীন হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সারা পৃথিবী আজকে রুখে দাঁড়িয়েছে এই পরিবেশ রক্ষা আন্দোলন করার জন্য। আমাদের উন্নয়ন করতে হবে, বাট রাষ্ট্র ধ্বংস করে এই উন্নয়নকে আমরা সমর্থন করি না, এই উন্নয়ন আমরা চাই না। আজকে দেখেন সেই নীলফামারীর বুড়ি তিস্তা নদী, আজকে সেই কুলাই নদী সম্পূর্ণ বিলীন হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে জেলা প্রশাসকরা বলছেন নদী রক্ষা তো দূরের কথা, নদী ধ্বংস হয়ে যাচ্ছে। আমি ডিসিদের কাছ থেকে এ ধরনের বক্তব্য শুনতে চাই না। রাষ্ট্রের ক্ষমতা দখল করে আপনাদের কাজ শুধু ডিসি বসে থাকা নয়, রাষ্ট্রের সম্পদ বাঁচাতে হবে। হাইকোর্ট ঘোষণা করেছে নদী হচ্ছে জীবন্ত সত্তা। ডিসিদের কাজ কি? এই অবৈধ দখলকৃত নদীগুলোকে রক্ষা করাই আপনাদের অন্যতম কাজ।
আজকে তো কোনো জনগণের বা নির্বাচিত সরকার নেই। আজকে নদীগুলোর কারা দখল করে আছেন? 64 জেলার ডিসিদের উদ্দেশ্যে বলছি, হুঙ্কার দিচ্ছি, রাষ্ট্রের রক্ত চোষা আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। বাংলাদেশের যতগুলো অবৈধ নদী দখল করে আছে, প্রত্যেকটি নদী উদ্ধার করতে হবে আপনাদের। আর যদি দায়িত্ব পালন না করতে পারেন, দায়িত্ব ছেড়ে দিন। অনেক যোগ্যতা সম্পন্ন লোক আছে, আশিক চৌধুরীর মতো লোক আছে, এইরকম বিদেশের মাটিতে বাংলাদেশের স্বাক্ষর রাখছে লক্ষ লক্ষ মানুষ আছে। আমাদের বাংলাদেশ গবেষণা মহাকাশ কেন্দ্রে আমরা একজন কৃষিবিদকে বসিয়েছি। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, অথচ নাসাতে 5টি নক্ষত্র আবিষ্কার করছে বাংলাদেশের সন্তানেরা। প্রায় 40 জনের উপরে নাসাতে গবেষক আছে বাংলাদেশের, অথচ আমরা মহাকাশ গবেষণা কেন্দ্রে বসাই একজন কৃষিবিদকে। আজকের 54 বছরের সরকারগুলো বাংলাদেশকে বিকলাঙ্গ করার ষড়যন্ত্র করেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, সারা বাংলাদেশে যে নদীগুলো আজকে দখল করে আছে রাঘব বোয়ালরা, আপনি পারবেন। আজকে রেজওয়ানা বান্না আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যখন জনগণের কাতারে ছিলেন, আপনি শত শত মামলা করেছেন, পরিবেশ ক্ষতি হয় এমন শত শত মামলা করেছেন, আমরা জানি। আজকে কি করছেন আপনি? আজকে তো দায়িত্ব আপনি আছেন সরকারে, আপনি তো সেই দায়িত্বে আছেন যেই দায়িত্ব থেকে আজকে নদীগুলো উদ্ধার করা যায়, যেই দায়িত্ব থেকে পরিবেশ রক্ষা করা যায়। পৃথিবীর বুকে ঢাকা শহর সবচেয়ে দূষিত শহর, এই কথা শুনতে চাই না রেজওয়ানা আপনার। আপনি যখন ক্ষমতায় এখন আছেন, এই সংবাদ, এই শিরোনাম আর বাংলার মানুষ দেখতে চায় না। কেন আমার ঢাকা শহর দূষিত শহর হবে? কেন আমার ঢাকা শহর বিশুদ্ধ শহর হবে না? আপনাকে জবাব দিতে হবে, আর না হলে ক্ষমতা ছেড়ে দিন। যিনি পারবেন এই ঢাকাকে রক্ষা করতে, বাংলাদেশকে রক্ষা করতে, তারাই সেখানে বসবেন। এটা জনগণের সরকারের হওয়ার কথা ছিল। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, আপনি একজন প্রাজ্ঞ, মেধাবী, অভিজ্ঞ, বিশ্বনন্দিত নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি পারবেন এই 54 বছরের যে বাংলাদেশের 54টি আন্তর্জাতিক নদীর হিস্সা আমরা আদায় করতে পারিনি, আমরা পাইনি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের অন্যায় অবিচারের কারণে। আপনি আন্তর্জাতিক আদালতে গিয়ে হলেও আমাদের নদীগুলো রক্ষা করার মাধ্যমে বাংলাদেশের প্রাণকে ফিরে পাবেন। নদীর প্রাণ যদি না থাকে আমাদের প্রাণ থাকবে না, কারণ নদীরও প্রাণ আছে, এটা হাইকোর্ট ঘোষণা করেছে জীবন্ত সত্তা। তাহলে আমরা যদি নদীকে বাঁচাতে না পারি, পরিবেশকে বাঁচাতে না পারি, আমরা কিভাবে বাঁচবো বলেন? আজকে সারা পৃথিবীতে আন্দোলন করছে, সুন্দর পরিবেশের জন্য আজকে আন্দোলন করছে, কার্বন নিঃসরণের জন্য আন্দোলন করছে, বিশুদ্ধ অক্সিজেনের জন্য। আগামী দিনে যুদ্ধ হবে এটা আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। অনুরোধ করছি সরকারকে, প্রত্যেকটি কর্ম পরিকল্পনা নেওয়ার আগে প্রয়োজনে 100 বার চিন্তা করবেন, আমার রাষ্ট্রের ক্ষতি হচ্ছে কিনা, আমার জনগণের ক্ষতি হচ্ছে কিনা, আমার রাষ্ট্র বলুণ্ঠিত হতে ইচ্ছা হচ্ছে কিনা, আমার জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এ ধরনের মানবিক, এ ধরনের মনুষ্যত্ববোধ, এ ধরনের সুন্দর মানসিকতার মানবিকতার মানুষকে আমরা আগামী দিনে দেখতে চাই। সকলকে ধন্যবাদ। এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আগামী দিনে প্রয়োজনে গণশুনানির আয়োজন করুন। তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা শুনুন, তারা কি বলতে চায়, কারণ আমাদের চেয়ে তারা অনেক বেশি ভুক্তভোগী। সেই মানুষগুলো যদি না বাঁচে, সেই তিস্তা দিয়ে কি করব? সেই মানুষগুলো যদি স্বার্থ রক্ষা না হয়, তাহলে সেই পরিকল্পনা দিয়ে বা আমরা কি করব? আগামী দিনে একটি সুন্দর পরিচ্ছন্ন মানবিক বাংলাদেশের জন্য আসুন একত্রে হই, একটি সুন্দর বিশ্ব তৈরি করতে আমরা একসাথে কাজ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।